কখনো কখনো একাকিত্বই ভালো মনে হয়। <laughs> কেন জানেন? কারণ তখন আঘাত করার কেউ থাকে না। নিজেকে ভালো করে জানার জন্য একাকিত্বটা খুব বেশি প্রয়োজন। তাছাড়া নিঃসঙ্গতা আমাদের জীবনযাত্রার একটি অংশ। কেননা এই পৃথিবীতে আমরা এসেছি একা, একদিন আমাদেরকে চলে যেতে হবে একা। একা একা পার করা প্রতিটি মুহূর্ত আমাদেরকে আরও অনেক বেশি শক্তিশালী করে তোলে। তাই মাঝে মাঝে একাকিত্ব অনেক বেশি প্রয়োজন। এই কোলাহলপূর্ণ যান্ত্রিক জীবনে ব্যস্ততা, গ্লানি আর একঘেয়েমি কাটাতে কখনো কখনো একাকিত্ব সত্যি অনেক বেশি প্রয়োজন। মানুষ সবচেয়ে বেশি একা অনুভব কখন করে জানেন? যখন তার প্রিয় মানুষটি তাকে আঘাত করে দূরে চলে যায়, তখন সে একেবারেই একা হয়ে যায়। তাই একাকিত্বটা মাঝে মধ্যে কাটানো খুব বেশি প্রয়োজন, যাতে কখনো কোনো দিন যদি তাকে একা থাকতে হয়, যাতে সেই কষ্টের পাহাড়টা তাকে ধ্বংস করে না ফেলে। এই একাকিত্ব যেন তার শক্তি হয়ে দাঁড়াতে পারে। আমি একাকিত্ব যদিও পছন্দ করি না, তারপরেও মনে হয় মাঝে মাঝে একাকিত্ব কাটানোটা অনেক বেশি ভালো।